আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আনিকা ট্রাভেলস অ্যান্ড কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আগে একটা পোস্টে আপনাদেরকে বলেছিলাম যে আপনারা যারা আমেরিকান ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন টু থাউজেন্ড সিক্সের ফিফা ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে, তাদের জন্য একটা সম্পূর্ণ গাইডলাইন ভিত্তিক একটা ভিডিও ক্রিয়েট করার জন্য। তো আলহামদুলিল্লাহ এই ভিডিওটা আমরা কমপ্লিট করে ফেলছি। সো এটা আমরা এখন আপনাদেরকে প্রেজেন্ট করতেছি। টু থাউজেন্ড সিক্সের ওয়ার্ল্ড কাপে তারা এক্সপেক্ট করতেছে ফিফটি টু সিক্সটি লক্ষ ভিসা দিবে, I mean visitor হবে আর কি। সো এখানে হিউজ একটা অপরচুনিটি আমাদের জন্য যারা বাংলাদেশে যারা অ্যাপ্লাই করবেন। সো আশা করা যায় অনেক ভিসা হবে। আমরা দেখেছি যে আগে কানাডার মতো কানাডায় অনেক ভিসা দিয়েছিল দুই হাজার তেইশের দিকে, এবং করোনার সময় কিন্তু আমেরিকা অনেক ভিসা দিয়েছিল। আচ্ছা, আমরা এখন দেখব যে এই ভিডিওতে আসলে অ্যাকচুয়ালি কোন কোন বিষয়গুলো আমরা কভার করব, যা আসলে আপনারা যারা নিজেরাই অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের মাস্ট অবশ্যই এই বিষয়গুলো জানতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন না। সো এই বিষয়গুলো আমরা এখন কভার করব। এক নম্বর হচ্ছে যে এমন কিছু প্রশ্নের উত্তর আপনাকে আবেদন করার আগেই অবশ্যই জানতে হবে, যা আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। দুই নম্বর পয়েন্ট হচ্ছে আপনি এজেন্সি কীভাবে নির্ধারণ করবেন, মানে আপনার জন্য ফিট এবং পারফেক্ট একটা এজেন্সি যা যার মাধ্যমে আপনি অ্যাপ্লাই করবেন তাদেরকে আপনি কীভাবে বাছাই করবেন, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে এজেন্সি বা অ্যাপ্লিকেন্টগুলো যে তিনটা বড় বড় মিস্টেক করে থাকে, এই পয়েন্টটা। চার নম্বর পয়েন্ট হচ্ছে যে কারা সবচেয়ে বেশি ভিসা পাওয়ার সম্ভাবনা রাখে। পাঁচ নম্বর পয়েন্টে আমরা ভিসা ইন্টারভিউয়ের কিছু প্রস্তুতি এবং গাইডলাইন নিয়ে আলোচনা করেছি। ছয় নম্বর স্টেপে আমরা পরিপূর্ণ একটা গাইডলাইন এবং শুরু থেকে এবং শেষ পর্যন্ত আপনি কিভাবে আপনার অ্যাপ্লিকেশনটা সম্পন্ন করবেন, যেমন D S one sixty form, C J account, payment, interview date কীভাবে নেবেন, অ্যাপ্লিকেশন ট্র্যাকিংগুলো কীভাবে করবেন, একদম এ টু জেড, এবং কোন লিঙ্ক থেকে আপনি এই কাজগুলো করবেন এবং কোন অ্যাকাউন্টের মাধ্যমে কীভাবে করবেন, সব বিস্তারিত আলোচনা করেছে এই এই অপশনটাতে, এই পোর্শনটাতে। সাত নম্বর পয়েন্টে আমি আলোচনা করেছি যে খেলাটা তো হবে ছাব্বিশে জুনে, কিন্তু এখনই কেন আমাদেরকে আবেদন করতে হবে এই বিষয়টা নিয়ে আলোচনা করা হয়েছে। আট নম্বর পয়েন্টে কয়েকটা পয়েন্ট আমি একসাথে নিয়ে আসছি যে অফিসিয়াল হসপিটালিটি প্যাকেজটা আপনি কীভাবে অ্যাভেল করবেন এবং ফিফা থেকে ইনভাইটেশন লেটার সংগ্রহ করা যায় কিনা, করা গেলে কীভাবে করতে হবে, কত টাকা লাগবে এবং যদি আপনার ভিসাটা না হয় সেক্ষেত্রে আপনি রিফান্ড করতে পারবেন কিনা এই বিষয়টা, এবং ম্যাচ টিকিট আপনি কোথা থেকে পারচেস করবেন এবং খুব কমে কিভাবে পারচেস করবেন এবং কোথা থেকে করবেন, কীভাবে করবেন, এই টোটাল বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। আচ্ছা, আপনি যদি এই সমস্ত বিষয়গুলো আপনি জানতে চান এবং ছাব্বিশের ওয়ার্ল্ড কাপের কে সামনে রেখে আপনি আমেরিকান ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে অবশ্যই আমি রিকমেন্ড করবো এই ভিডিওটা দেখেন। আপনি যদি নিজে নিজে নাও করেন, ধরেন আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি নিজে নিজে না করবেন, করবেন না, কাউকে দিয়ে করবেন, তারপরও আপনি এটা দেখা দরকার।
তখন আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা কোন স্টেজে কীভাবে হচ্ছে, হ্যাঁ, এবং কোনো ভুল হচ্ছে কিনা। হুম, আপনি আপনি নিজে একটা আইডিয়া পেয়ে যাবেন। আর যদি ধরেন নিজে নিজে করতে চান, কেউ যদি করতে চায়, তাইলে অবশ্যই এই ভিডিওটা আমি রেকমেন্ড করবো আপনারা দেখার জন্য। ঠিক আছে, ইনশাল্লাহ, বিসমিল্লাহ, আমরা শুরু করি। মানে আমি ফুল একটা গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিছি। যদি কেউ এরকম হয় যে আপনারা নিজেরাই অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আপনি একটু কষ্ট করলে, একটু চেষ্টা করলে কিন্তু নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, সে সেক্ষেত্রে আপনার অনেক টাকা কিন্তু সেভ হয়ে যাবে। কারণ আপনি কোনো এজেন্সির মাধ্যমে যদি করেন তাহলে তাদের সার্ভিস চার্জের একটা বিষয় আছে এবং অনেক এজেন্সি আবার আফটার ভিসা সার্ভিস চার্জেও তাদের আসে। সো এটা একটা বিষয়, আপনি যদি একটু কষ্ট করে আপনি অ্যাপ্লাই করতে পারেন, হ্যাঁ, করে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেকটা টাকা সেভ হয়ে যাবে। বাট অথবা মিনিমাম একটা হেল্প নিয়েও করতে পারেন, কোনো এজেন্সির মিনিমাম একটা হেল্প নিয়ে অথবা আমাদের মাধ্যমে একটা মিনিমাম হেল্প নিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর নিজে নিজে অ্যাপ্লাই করলে হয় কি যে ফুল কন্ট্রোলটা আপনাদের হাতে থাকে। সো এই ভিডিওতে আমি আসলে ফুল গাইডলাইন দিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ। আপনি এটা দেখে আশা করি একটু চেষ্টা করলে নিজেই আপনার। আচ্ছা, এখানে আমি কিছু জিনিস ও কিছু কনক্রিট কিছু ইনফরমেশন নিয়ে আসছি এখানে। প্রথম হচ্ছে দেখেন, আঠারো সালে যে ফিফা বিশ্বকাপটা হয়েছিল রাশিয়াতে, ওইখানে তিরিশ লক্ষ ভিজিটর ছিল। I mean তিরিশ তিরিশ লক্ষ ভিসা রাশিয়া প্রোভাইড করেছিল। আর বাইশে যে বিশ্বকাপটা হয়েছিল কাতারে, ওইখানে এসব কম দিয়েছিল, চোদ্দ লক্ষ ভিজিটর বা চোদ্দ লক্ষ ভিসা দেওয়া হয়েছিল, কারণ ওইখানে ইয়ে কম ছিল। কাতার তো একদম ছোট, আপনারা জানেন। আর দুই হাজার ছাব্বিশ সালে যে বিশ্বকাপটা হবে তিনটা দেশে মিলে, যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে যৌথভাবে হবে এই তিনটা দেশে, এবং they are expecting fifty to sixty lakh visitor, I means visa. So এখানে হিউজ একটা অপরচুনিটি বাংলাদেশিদের জন্য একটা অপরচুনিটি আছে। আমি যদি আপনাদেরকে দেখাই যে আসলে কেমন অপরচুনিটি, ফর এক্সাম্পল ধরেন সিক্সটি লক্ষ সিক্সটি লাখ যদি পয়েন্ট ফাইভ পার্সেন্ট ভিসাও যদি বাংলাদেশের জন্য অ্যালাউ করে, সেই ক্ষেত্রেও ভিসা হচ্ছে তিরিশ হাজার। ধরেন আরও কম যদি আমরা নিয়ে আসি, যে ধরেন পয়েন্ট টু পার্সেন্ট, সেই ক্ষেত্রেও কিন্তু বারো হাজার ভিসা প্রোভাইড করার কথা। তো এটা এটা একটা এক্সপেকটেশন আর কি, যে আপনাদেরকে বোঝানোর জন্য আসলে কানাডা যেভাবে প্রথম থেকে ভিসা দিছিল, সো আমেরিকাতেও, আমেরিকা আমেরিকা যেহেতু আপনারা জানেন করোনার সময় কিন্তু আমেরিকা হিউজ ভিসা দিয়েছিল। তো এখানে যেহেতু ফিফা ওয়ার্ল্ড কাপ সামনে আছে, সো এটাকে আপনারা যদি কাজে লাগান, অ্যাপ্লাই করেন, তা আশা করা যায় অনেক ভিসা হয়ে যাওয়ার কথা। এখানে কিছু পয়েন্ট আকারে কিছু জিনিস লেখা রাখছি, আশা করি আপনাদের কাজে লাগবে। দেখেন যে এখানে যেহেতু অনেক বেশি অ্যাপ্লিক্যান্ট হবে, সে ওয়ার্ল্ড ওয়াইড অ্যাপ্লিক্যান্ট অনেক বেশি হবে, সেই ক্ষেত্রে ভিসা কিছু সহজীকরণ করা হবে, এটাই স্বাভাবিক, এবং ভিসা বেশি দেওয়া হবে, এটাই এটাই স্বাভাবিক। হুম, আপনার নেক্সট স্লাইডে আমরা চলে যাই। এখানে আমরা দেখানোর চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি যে কারা ভিসাটা পাওয়ার সম্ভাবনা একটু বেশি। যারা অ্যাকচুয়ালি এটা তো আমরা সবাই জানি যে ফ্রিকোয়েন্ট ট্রাভেলার যারা আছেন তাদের জন্য একটা পসিবিলিটি, এবং যাদের ফ্যামিলি বা রিলেটিভস এই ইউএসএ তে থাকেন তাদের জন্য একটা ভালো পসিবিলিটি। এবং আরেকটা বড় একটা পসিবিলিটি হচ্ছে যারা আগে যেমন দু হাজার আঠারো দু হাজার বাইশে কাতার বা রাশিয়াতে ওয়ার্ল্ড কাপ দেখতে গেছেন, যে তাদের জন্য একটা হিউজ একটা অপরচুনিটি, তাদের জন্য পজিটিভ একটা ভাইব ক্রিয়েট করবে যদি ওনারা অ্যাপ্লাই করেন, ওনাদের ভিসাটা সহজ হওয়ার সম্ভাবনা বেশি। এবং আরেকটা ক্যাটাগরি হচ্ছে যারা আসলে এই রেসিডেন্ট অন্যান্য দেশের মিডল ইস্ট কান্ট্রি বা আদার ওয়েল ডেভেলপ কান্ট্রিগুলোর রেসিডেন্ট আছেন, বাংলাদেশি বাট ওইখানে রেসিডেন্ট, তারা যদি অ্যাপ্লাই করেন সো তো ওনাদের পাওয়ার সম্ভাবনাটা বেশি। আরেকটা হচ্ছে যে বাংলাদেশে যারা ইন্ডিভিজুয়াল, আপনারা যারা ফাইন্যান্সিয়ালি এবং ফাইন্যান্সিয়ালি এবং সামাজিকভাবে খুব স্ট্রং অবস্থানে আছেন, ভালো জব করেছেন, ভালো বিজনেস করেছে এবং একটু এইজি পিপল, হ্যাঁ, সবচেয়ে সবচেয়ে ভালো একটু বয়স হলে এবং উইথ ফ্যামিলি অ্যাপ্লাই করলে, এটা আমি আসলে এই পয়েন্টটা এখানে উল্লেখ করতে ভুলে গেছি যে যারা উইথ ফ্যামিলি অ্যাপ্লাই করবেন এটা কিন্তু আরেকটু স্ট্রং স্ট্রং পজিশন হোল্ড করবে আর কি। তো যাদের একটু এজ বেশি এবং ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন এবং ফাইন্যান্সিয়ালি স্ট্রং পজিশনে আছেন বা ছিলেন, ব্যবসা ভালো ব্যবসা আছে, বিজনেস আছে বা জব আছে, তাদের জন্য একটা পজিটিভ একটা অপরচুনিটি ইনশাআল্লাহ। আচ্ছা, এখানে ছয়টা পয়েন্ট আছে যে স্টেপ বাই স্টেপ ছয়টা পয়েন্ট আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন যদি নিজে নিজেই করতে চান, অথবা আপনি যদি কারোর মাধ্যমে অ্যাপ্লাই করেনও সেক্ষেত্রে আপনি যদি এই জিনিসগুলো জানা থাকে তাইলে আপনার জন্য সহজ হবে এবং আপনি আসলে নিজেই একটা গাইডলাইন আপনি আপনি বুঝতে পারবেন আসলে যে এজেন্সি যে আপনার অ্যাপ্লিকেশনটা নিয়ে কি করতেছে বা অ্যাকচুয়ালি তারা ঠিকমতো কাজ করতেছে কিনা। আপনি যদি এই জিনিসগুলো জানা থাকে আপনার আপনার জন্য সহজ হবে, আপনি আপনার অ্যাপ্লিকেশনটা আপনি আপনি নিজেই টেক কেয়ার করতে পারবেন। আচ্ছা, প্রথম স্টেপ হচ্ছে প্রথম স্টেপ হচ্ছে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করা। এবং এটা আপনি ফিল আপ করবেন, এই লিঙ্কটা দেয়া আছে, এই হচ্ছে এটা লিঙ্কটা দেখেন, এই লিঙ্কে ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন। এই যে ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা আপনি এখান থেকে ডাউনলোড করে এখানে ফিল আপ করবেন। আপনি চাইলে আপনি ইউটিউবের হেল্প নিতে পারবেন, হাজারো ভিডিও আছে ওইখানে দেখে দেখে আপনি চাইলে আপনি এই ডিএস ওয়ান সিক্সটি ফর্মটা ফিল আপ করতে পারবেন। হ্যাঁ, এখন আমরা পরবর্তী স্লাইডগুলোতে দেখব যে আসলে আপনি কোন ধরনের এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবেন তার একটা ছোট গাইডলাইন এবং কংক্রিট একটা গাইডলাইন দেওয়া আছে। আপনি এটা ফলো করলে আপনি আপনি এজেন্সি সিলেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, দুই নম্বর স্টেপ হচ্ছে সিজিএ অ্যাকাউন্ট ক্রিয়েট করা।
এই এই হচ্ছে তার লিঙ্ক। এখানে ক্লিক করলে আপনি এখানে চলে যাবেন। এখানে এই এই লিঙ্কে আপনি সিজিআই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেখেন, এই সিজিআই অ্যাকাউন্ট কি করে, সিজিআই অ্যাকাউন্টে যেই ছয়টা স্টেপ, এই সিজিআই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি ডিএস ফর্মটা আপনার ডিএস ফর্মের যে যখন ফিল আপ করবেন তখন একটা আইডি জেনারেট হবে, ওই ওই আইডিটা ওই সিজিআই ফর্মে দিতে হবে। আপনার যে পেমেন্টটা পেমেন্টটা ট্র্যাক হবে এবং ইন্টারভিউ ডেটটা ওইখানে ট্র্যাক হবে, আপনার ভিসা হয়েছে কি হয়েছে না, আপনি কি হচ্ছে, ওই সবগুলো ওই অ্যাকাউন্টের মাধ্যমে ট্র্যাক হবে আর কি। সো এটা এই সিজিআই অ্যাকাউন্টটা ভেরি ইম্পর্টেন্ট। এখানে আমি আমি সবগুলো বললাম না, আপনারা পড়ে নেবেন আর কি। আমি সবগুলা ইনফরমেশন এখানে দিয়ে দিছি আর কি, আপনাদের জন্য সহজ হবে। হ্যাঁ, তারপর তিন নম্বর স্টেপে হচ্ছে ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট নেওয়া। এই সিজিআই অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন এবং আপনি যখন পেমেন্টটা দিয়ে দিবেন, হ্যাঁ, আপনি ইবিএল অ্যাকাউন্টের মাধ্যমে আপনি পেমেন্টটা দিয়ে দেবেন, twenty four to forty eight আওয়ারের ভিতরে আপনি পরে পেমেন্টটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে তখন আপনি সিজিআই অ্যাকাউন্টের মাধ্যমে ওইখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, ও অপশন ওইখানে দেওয়া আছে। আচ্ছা, চার নম্বর স্টেপ স্টেপ হচ্ছে ইন্টারভিউয়ের ডকুমেন্ট প্রস্তুত করুন। আচ্ছা, এই ইন্টারভিউ যখন আপনি ডেট পেয়ে গেলেন, আপনার ডকুমেন্টগুলো আপনি প্রস্তুত করে নেবেন আর কি। এই যে আমি লিখে দিছি যে এই ডকুমেন্টগুলো লাগবে, এর মধ্যে আরও কিছু জিনিস আছে, যেমন ধরেন এই যে ফিফা ওয়ার্ল্ড কাপ টিকিট, এই টিকিটটা আপনি কিভাবে নেবেন, কোথা থেকে নেবেন এবং প্রাইস কিভাবে হবে, পরবর্তীতে আমি একটা স্লাইড দেখাই দিছি এটা কিভাবে করবেন আপনি। তো এখানে আপনারা দেখে নিয়েন, ফুল আমি একটা গাইডলাইন একটা লিস্ট আকারে লিখে দিছি আর কি। আচ্ছা, এই পাঁচ নম্বর স্টেপে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছি এখানে, যেমন আপনার ইন্টারভিউটা ঢাকাতে হবে, আপনি অবশ্যই ফুল কনফিডেন্স নিয়ে ইন্টারভিউটা দিবেন। আপনি যে ওয়ার্ল্ড কাপ দেখতে যাবেন এবং আবার যে ফিরে আসবেন ওইটা ওকে ওনাদেরকে বুঝাইতে হবে। হ্যাঁ, এই ভিসা যারা ইন্টারভিউ নিবে অফিসার আছে ওনাদেরকে বুঝাইতে হবে যে আপনি যাওয়ার পরে ফিরে আসবেন, ওইটা আপনি বুঝাইতে হবে। আর আপনি এটা অবশ্যই আপনারা জানেন আশা করি যে ইউএসএ ভিসাটা হচ্ছে ইউএসএ ভিসা হচ্ছে একটা ইন্টারভিউ ভিত্তিক ভিসা, not যে আপনার ডকুমেন্ট ভিত্তিক না। ওরা অনেক সময় ম্যাক্সিমাম টাইম আপনার ডকুমেন্ট দেখবেই না, আপনার ডকুমেন্ট দেখবেই না ওরা। আপনার ইন্টার ইন্টারভিউয়ের উপর ভিত্তি করেই আপনার ভিসার ডিসিশন ওরা দিবে। Actually behind the scene কথা হচ্ছে আসলে অ্যাকচুয়ালি তারা আগে থেকেই ডিসিশনটা নিয়ে দেয় নিয়ে নেয় কাদেরকে ভিসা দিবে কাদেরকে ভিসা দিবে না, ওইটা তাদের একটা পলিসি। এটা এখানে আমাদের কিছু কোনো কিছু করার নাই আসলে। আচ্ছা, এখন কয়েকটা জিনিস একটা একটা কিছু জিনিস আছে যে এগুলো খুব গুরুত্বপূর্ণ আসলে, যেমন ধরুন অফিসিয়াল হসপিটালিটি প্যাকেজ। হ্যাঁ, ফিফার যেহেতু আপনারা অ্যাপ্লাই করবেন ফিফাকে সামনে রেখে, সেই ক্ষেত্রে সো এই বিষয়গুলাই নিয়েই তো কথা বলতে হবে। যেমন ফিফাতে একটা অপশন আছে, অ অফিসিয়াল হসপিটাল প্যাকেজ নেয়ার একটা সিস্টেম আছে। এই প্যাকেজটা নিলে ফিফা অফিসিয়ালি একটা ইনভাইটেশন লেটার প্রোভাইড করে। আ এটা একটা কস্টিং আছে এবং এই কস্টিংটা হচ্ছে আপনি যদি এই হসপিটালিটি প্যাকেজটা ইউজ করেন, এটা five hundred dollar U S D worth এটা এবং আপনার কস্টিং ওইটাই। এবং এই টাকা দিয়ে, এই পরিমাণ টাকা দিয়ে আপনি আপনি সার্ভিস ক্রয় করতে পারবেন, মানে সার্ভিস ওন করতে পারেন। যেমন আপনি টিকিট কিনতে পারবেন, অ্যাকোমোডেশন বাই করতে পারবেন, হ্যাঁ, আদার্স কোনো সার্ভিস আপনি অ্যাভেল করতে পারবেন। বাট কোনো কারণে যদি আপনি, সো এটা হয় কি, আপনি অফিসিয়াল হসপিটালিটি প্যাকেজটা আপনি যখন ওন করবেন তখন আপনি অফিসিয়ালি একটা ইনভাইটেশন পাবেন ফিফা থেকে। সো এটা আপনার ভিসা ডিসিশনে একটা স্ট্রং একটা হোল্ড গ্রহণ করবে আর কি এই বিষয়টা। তো আমি এই বিষয়টা নিয়ে একটু সামনে কথা বলবো, একটু টাচ দিয়ে রাখলাম আর কি। আর ছয় নম্বর স্টেপ হচ্ছে ভিসা প্রসেসিং এবং পাসপোর্ট সংগ্রহ। আপনার ভিসার ডিসিশন যখন চলে আসবে তখন আপনি এই ভিসাটা, পাসপোর্টটা, এই পাসপোর্ট উইথ স্ট্যাম্পিং আপনি আপনার পাসপোর্টটা কালেক্ট করবেন। আপনি সিলেটে কালেক্ট করতে পারবেন, কোনো অসুবিধা নাই, ঢাকাতেও পারবেন, এটা আপনার আপনার ইচ্ছা। আচ্ছা, আমি আগে বলেছিলাম যে কেমন এজেন্সি আপনারা চুজ করবেন আপনাদের ভিসা অ্যাপ্লাই করার জন্য। আপনি দেখেন যে বড় বড় অফিস বা বড় বড় সেট আপ দেখে আপনারা খুব ফিদা হয়ে যাবেন না। আপনি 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 সিদ্ধান্ত নেবেন কয়েকটা বিষয়ের উপর। আপনি দেখেন ম্যাক্সিমাম এজেন্সি কিন্তু ডিএস ওয়ান সিক্সটি ফর্ম কোনোভাবে ফিল আপ করা শিখছে, আর ওই ফিল আপ করেই আপনাকে কোনো মতে অ্যাপ্লাই করে দিবে। আপনাকে কিছু দেখাবেও না, কোনো কথাও বলবে না, সে তার মতো একটা ফিল আপ করে অ্যাপ্লাই করে দিবে, বলবে শেষ। কারণ কারণ হচ্ছে বেশিরভাগ মানুষেরই কিন্তু এই ফুল প্রক্রিয়া সম্পর্কে তেমন স্বচ্ছ কোনো ধারণা থাকে না। হ্যাঁ, D S one sixty form fill up করা, সিজিআই অ্যাকাউন্ট ক্রিয়েট করা, আবেদন ফি, ইন্টারভিউ শিডিউল, রিশিডিউল করা। দেখেন আপনার রিশিডিউলও করা লাগতে পারে। আপনি দেখেন আপনি দিলেন, অ্যাপ্লাই করলেন, কিন্তু আপনার যেহেতু আমাদের খেলাটা হচ্ছে জুনের টু থাউজেন্ড সিক্সে, হ্যাঁ, আপনি যদি কোনো কারণে আপনার এটা ক্রস করে সেক্ষেত্রে আপনি রিশিডিউল করে কিন্তু আমি পিছনে পিছনে নিয়ে আসতে হবে আপনার ডেটটা, ইন্টারভিউ ডেটটা। সো এই জিনিসগুলা খুব গুরুত্বপূর্ণ আসলে। আবার অনেকে প্রয়োজনীয় যে ডকুমেন্টগুলো আছে ওগুলা নিয়েও বিভ্রান্তিতে থাকে, আসলে খুব একটা জানে না। আপনি কথা বললে আপনি দেখবেন এমন একটা ভাব দেখাবে যে আসলে খুব বেশি ব্যস্ত সে, আসলে সে জানেই না। সো কোনোভাবে আপনাকে এমন একটা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে যে আসলে সে ব্যস্ত আছে, আপনার আনসারের উত্তর দেওয়ার সময় তার নাই, বা একটা ভাব নিয়ে বসে থাকবে। এটা আমরা দেখছি, আপনারাও জানেন, আশা করি আপনি চিন্তা করলেই বুঝতে পারবেন।
আর এখানে কয়েকটা পয়েন্ট আমি লিখছি যে আপনি যদি আপনার ডকুমেন্ট এবং আপনার যে ডিএস ফর্মের ইনফরমেশন যদি মিসম্যাচ থাকে, তখন তো আপনি অবশ্যই আপনার ইয়ে হবে, আপনার প্রোফাইল এবং ব্যাংক স্টেটমেন্টের ইনফরমেশন মিসম্যাচ থাকে, তখন আপনার ভিসা রিজেক্ট হতে পারে। সো আপনি এমন এজেন্সিকে আপনি ইয়ে করবেন, সিলেক্ট করবেন যারা আসলে টোটাল প্রসেস সম্পর্কে আপনার স্বচ্ছ একটা ধারণা আছে। সো আপনি এখন কিভাবে বুঝবেন যে তাদের ধারণা আছে কিনা? আপনি এই প্রত্যেকটা বিষয় নিয়ে ওনাদের সাথে কথা বলবেন, প্রত্যেকটা স্টেপস নিয়ে আপনি কথা বলবেন। আপনি কিভাবে টিকিট কিনবেন, কোথা থেকে কিনবেন, টিকিট কি কম দামে কিনা যাবে কিভাবে, আমি টিকিট কি রিফান্ড করতে পারবো কিনা, অথবা আমি হসপিটালিটি প্যাকেজটা নিতে পারবো কিনা। এখন ধরেন আপনি হসপিটালিটি প্যাকেজটা নিলেন, পাঁচশো ডলার দিয়ে আপনি নিলেন, এখন আপনার ভিসা রিজেক্ট হলো, সেই ক্ষেত্রে এই টাকা কি করবেন, এই টাকাটা আপনি কিভাবে পাবেন? হুম সো আপনি এই ফুল প্রক্রিয়া সম্পর্কে আপনি ওনাদের প্রশ্ন করবেন, আপনি নোট করবেন, আমার এই ভিডিওটা দেখে দেখে আপনি নোট করে ওনাদেরকে প্রশ্ন করবেন। হ্যাঁ, তখন দেখবেন যদি আপনি মনে করেন তারা আপনাকে ফুল আনসার দিতে পারবে, আমি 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 শিওর, আমি ধরেন এইট্টি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আপনি ম্যাক্সিমাম এজেন্সি আপনাদের এই ইনফরমেশনগুলোর কোনো আনসারই দিতে পারবে না, কারণ তারা হাজারো কাজ করতেছে আর তাদের আসলে এত সময় নাই এত ইনফরমেশন গ্যাদার করার। আচ্ছা, এই বিষয়টা আমি অলরেডি টাচ করে ফেলছি যে আপনি অফিসিয়াল হসপিটালিটি প্যাকেজ এবং অফিসিয়াল ইনভাইটেশন লেটার সংগ্রহ করা, ম্যাচ টিকিট সহ আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি এগুলা ইয়ে করে ফেলছি, কভার করে ফেলছি। আর এখানে একটা পয়েন্ট আসলে দেখেন যে আমেরিকার ভিসা লাইক লটারি, এটা একটা মিথ, এটা সব প্রচলিত আছে যে আপনি লটারিতে অংশগ্রহণ করলেই আপনার একটা সুযোগ থাকবে এই ভিসাটা পাওয়ার। এখন আপনি ধরেন অ্যাপ্লাই করলেন না, সো আপনার আসলে ভিসার সম্ভাবনা জিরো। এখন ধরেন আপনার যদি কোনো কারণে ভিসা রিজেক্ট হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কি যেহেতু এই তিনটা দেশেই খেলাটা অনুষ্ঠিত হবে, কানাডা এবং মেক্সিকোতে, ইউএসএ, কানাডা, মেক্সিকোতে, সেক্ষেত্রে আপনি কি করবেন? যে আপনি কি কানাডা বা মেক্সিকোতে ট্রাই করবেন কিনা? হ্যাঁ, কারণ কারণ দেখেন আপনি অলরেডি ম্যাচ টিকিট নিয়ে নিছেন, হ্যাঁ, এটা একটা আপনার কস্টিং। আবার ধরেন আপনি যদি প্রায়োরিটি কার্ড নেন, এখানে আপনার একটা কস্টিং। সো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি কিভাবে ডিসিশন নেবেন বা আপনার জন্য ওয়াইজ হবে কিনা, এই বিষয়গুলোও আপনা আপনাদের জানা থাকা দরকার এবং যে এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবেন তাদের সাথে আপনারা কথা বলে নেবেন আর কি, ইনশাল্লাহ। আচ্ছা, আমি বলেছিলাম যে ম্যাচ টিকিট সম্পর্কে একটা ধারণা আপনাদেরকে দিব। আমি দেখেন ম্যাচ টিকিট আসলে বিভিন্ন ক্যাটাগরির আছে। তো ওপেনিং ম্যাচগুলা এই রেঞ্জে হবে আর কি, প্রাইস এই রেঞ্জে হবে এবং গ্রুপ স্টেজের ম্যাচগুলোর প্রাইস এই রেঞ্জের হবে। Round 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 of sixteen, second স্টেজের ইয়ে হবে, থার্ড স্টেজ মেবি এটা এই প্রাইস হবে। সো আপনারা চেষ্টা করবেন যে এই এই টিকিটগুলাকে টার্গেট করার চেষ্টা করবেন। আর এগুলো হচ্ছে যে প্রথম দিকের যে টিকিটগুলো হচ্ছে এগুলো একদম একদম স্টেডিয়ামের পিছনের দিকে যে সিটগুলো থাকে ওগুলার।
সো আপনি এইভাবে টা- দেখেন, আপনি যদি চাইলে আপনি চার পাঁচটা দশটাও টিকিট নিতে পারবেন। এই প্রাইসে যদি আপনি নেন দশটা টিকিট, পাঁচটা টিকিট নিলেন, সমস্যা কি? আপনি যত টিকিট নেবেন, হ্যাঁ, দুইটা তিনটা চারটা পাঁচটা টিকিট নিলে হইবে কি যে আপনার একটা স্ট্রং হোল্ড ক্রিয়েট হবে, যা ভিসা অফিসার বুঝবে না সে অ্যাকচুয়ালি খেলা দেখতে যাচ্ছে। আপনি যখন তাকে টিকিট দেখাবেন, সে কি বুঝবে যে টিকিটের দাম কত? সে তো বুঝবে না। সে মনে করবে আরে পাঁচটা টিকিট দিছে, এর মানে সে অনেক বড় লোক, সে আসলেই খেলা দেখতে যাচ্ছে। সো এটা একটা ইম্পর্টেন্ট বিষয় এবং এটা আপনি বারবার এজেন্সির কথা চলে আসছে, আপনি এজেন্সির সাথেও কথা বলতে পারেন, হ্যাঁ, চাইলে আমাদের মাধ্যমে আমাদের হেল্পও নিতে পারবেন। সো আমরা চেষ্টা করবো আপনাদের এই টিকিটগুলোকে অ্যাভেল করে দেওয়ার জন্য। সো হবে কি যে আপনি একটা স্ট্রং, আপনার যে অ্যাপ্লিকেশনটা একটু স্ট্রং হবে আর কি। এগুলা আসলে বাদ দেন, এগুলো অনেক, এগুলা চিন্তা থেকেও বাদ দেন, অনেক কস্টিং আসলে। দেখেন এইটটি এইটটি টু থেকে শুরু, ওয়ান ফোরটি থেকে শুরু, ওয়ান টোয়েন্টি এইট থেকে, এবং কেউ যদি চায় নেক, সমস্যা নাই, অসুবিধা নেই। তার যদি আপনাদের যদি কারো নিতে চান নিতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা, এই বিষয়ে আমি মোটামুটি আগে কিছু কথা হয়ে গেছে, তারপরও আমি এই পয়েন্ট আকারে এখানে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। আপনার আপনারা যখন অ্যাপ্লাই করবেন এই পয়েন্টগুলো মাথায় রাখলে আশা করি আপনাদের হেল্প হবে ইনশাল্লাহ। আচ্ছা, এই কমন মিস্টেক এই ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রায় নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এই তিনটা কমন মিস্টেক হয়েই থাকে এবং এর কারণে ভিসা রিজেক্ট হয়। ইনকমপ্লিট এবং ইনঅ্যাকুরেট ইনফরমেশন, আপনি যে আপনার যে ডকুমেন্ট এবং ডিএস ফর্মের যে ইনফরমেশন এইটা অ্যালাইন করে নাই, এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট থেকে শুরু করে বাকি যে ইনফরমেশনগুলা আপনার সাথে এবং ডিএস ফর্মের যে ইনফরমেশনের সাথে অ্যালাইন করে নাই, এই জন্য কিন্তু আসলে ভিসা রিজেক্ট হয়। আরেকটা হচ্ছে যে ওই যে ইনকারেক্ট ডকুমেন্ট দেয়া, হ্যাঁ, আপনার যে ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন ছিল আপনি ডকুমেন্টগুলো দেন নাই, সো এটা একটা কারণ। আরেকটা বড় কারণ হচ্ছে ল্যাক অফ ইন্টারভিউ প্রিপারেশন। আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আসলে মানুষ কোনো প্রিপারেশন ছাড়াই ইন্টারভিউতে চলে যায়। এবং আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা আপনারা মনে করেন যে ভিসা ইন্টারভিউ মানে ইংলিশে দিতে হবে, অবশ্যই না। Visa interview B two B two ভিসার ইন্টারভিউ অবশ্যই আপনি বাংলাতে দিতে পারবেন এবং এতে আপনার ভিসা পেতে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। সো আমরা আমরা ফুল একটা পেপার ডকুমেন্ট আপনাদেরকে দিব এই ইন্টারভিউ প্রিপারেশনের জন্য। আমরা আপনা আমরা আপনাদেরকে ট্রেন আপ করবো কিভাবে আপনারা ভিসা ইন্টারভিউ ফেস করবেন এবং কি কি প্রশ্ন হতে পারে এর সম্ভাব্য লিস্ট দিয়ে দিব এবং সম্ভাব্য আনসার ইনশাল্লাহ আপনাদেরকে প্রোভাইড করবো। সো কেন আমি এখন এখনই আবেদন করব? সো এটা আসলে ইম্পর্টেন্ট জিনিস আপনাদের জানা থাকা দরকার যে আপনি যদি এখন আবেদন করেন, আপনি ইন্টারভিউ ডেট পাবেন হয়তো জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চ বা এপ্রিলে পেতে পারেন। আপনার টু থাউজেন্ড সিক্সের এপ্রিল এখন আপনি অ্যাপ্লাই করলে টু থাউজেন্ড সিক্সের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ বা এপ্রিলের দিকে আপনি ইন্টারভিউ ডেট পাবেন। সো আপনি যদি এখন অ্যাপ্লাই না করেন তাহলে তো আপনি জুনের পরে যদি আপনি ইন্টারভিউ ডেট পান ছাব্বিশের, সেই ক্ষেত্রে তাহলে আপনার তো অ্যালাইন করতেছে না। আপনি যাবেন খেলা দেখতে জুনে টু থাউজেন্ড সিক্সে, আবার আপনার ইন্টারভিউ ডেট পেলেন আপনি জুনের পরে, সেই ক্ষেত্রে তো আপনার আসলে হচ্ছে না আসলে। সেক্ষেত্রে আপনি এই জন্যই মানে যত দ্রুত সম্ভব আপনি ফেব্রুয়ারি, মার্চ, মার্চের দিকে অবশ্যই আপনি অ্যাপ্লাই করে ফেলতে হবে আরকি। আ আচ্ছা, কোনো ক্ষেত্রে যদি ধরেন এ- এরকম হয় যে আপনি ইন্টারভিউ ডেটটা আ আ সময় মতো পেলেন না। আপনি জুন মানে জুন ক্রস করলো বা জুনের খুব কাছাকাছি হয়ে গেল, হ্যাঁ? সেক্ষেত্রে কি করা? আসলে এ- সেক্ষেত্রে হচ্ছে ইন্টারভিউ ডেটটা রিশেডিউল করা যায়, রিস্কেডিউল করা যায়। এটা আমরা করব। আ আমরা য- যাদের অ্যা যদি আমাদের মাধ্যমে কেউ করে সেক্ষেত্রে আমরা কথা বলে অ্যা আম- আমরা আমরা এই দায়িত্ব নিবো আরকি। হ্যাঁ? যদি কোনো কারণে লেট হয়ে যায় সেক্ষেত্রে আমরা আমরা রিস্কেডিউল করব। এটা আমাদের দায়িত্বে, আমাদের রিস্কে নিয়ে নিব, সমস্যা নাই। হ্যাঁ, আর হ্যাঁ, অবশ্যই এটা আমরা তো আগেই বলছি যে ভিসা ইন্টারভিউ অবশ্যই আপনি বাংলায় দিতে পারবেন, কোনো সমস্যা নাই। ইংলিশটা হচ্ছে কাদের জন্য? যারা হচ্ছে এফ ওয়ান ভিসাতে অ্যাপ্লাই করবেন, স্টুডেন্ট ভিসায় অ্যাপ্লাই করেন, তাদের জন্য হচ্ছে ইংলিশ। তারা অবশ্যই বাংলা দিতে পারবেন। সো এটা আপনারা মাথায় গেঁথে নেন যে বাংলায় ইন্টারভিউ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যখন ইন্টারভিউ দিবেন তখনই আপনাকে জিজ্ঞেস করে আপনি কি বাংলায় ইন্টারভিউ দিবেন না ইংলিশে দিবেন। আপনি নির্দ্বিধায় বলবেন আমি বাংলায় দিব, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখানে আরেকটা ইনফরমেশন, অনেকেই আসলে ইয়ে সহ অ্যাপ্লাই করবেন, ফ্যামিলি সহ অ্যাপ্লাই করবেন। হ্যাঁ, এবং এটা করাটাই ভালো। আমরা রিকমেন্ড করতেছি যে আপনারা ফ্যামিলি সহ অ্যাপ্লাই করেন, আপনার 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 ওয়াইফ, আপনার বাচ্চা সহ অ্যাপ্লাই করেন। সো এটা একটা স্ট্রং ভাইব ক্রিয়েট করে। আপনি অ্যাকচুয়ালি যে আপনি আসলে যাইতে চাচ্ছেন, খেলা দেখতে চাচ্ছেন বা আপনার প্লাস আপনার যে রিলেটিভ আছে তাদের সাথে দেখা করতে যাচ্ছেন, এটা একটা পজিটিভ ভাইব ক্রিয়েট করে, পজিটিভনেস নিয়ে আসে আর কি আপনার অ্যাপ্লিকেশন ক্ষেত্রে। সো যদি ধরেন আপনি ডিসিশন নেন যে আপনি নিজে নিজেই করবেন, সেই ক্ষেত্রে একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আপনি প্রত্যেক ফ্যামিলি মেম্বারের ডিএস ফর্ম ইন্ডিভিজুয়াল হবে, প্রত্যেকের জন্য আলাদা আলাদা হবে। আর সিজিআই অ্যাকাউন্টটা একটা হবে। এর মানে হচ্ছে একটা সিজিআই অ্যাকাউন্টের আন্ডারে আপনাদের সবগুলো ফ্যামিলি মেম্বারের ডিএস ফর্মগুলো ইন্টিগ্রেট হবে। ইন্টারভিউ ডেট থেকে শুরু করে আপনার পেমেন্ট পেমেন্টের ট্র্যাকিং থেকে শুরু করে আপনার অ্যাপ্লিকেশন ট্র্যাকিং থেকে শুরু করে সবকিছু এই সিজিআই একটা সিজিআই অ্যাকাউন্টের আন্ডারে হবে। আচ্ছা, এখন অফিসিয়াল ইনভাইটেশন পাওয়ার কি কোনো উপায় আছে? অবশ্যই অফিসিয়াল ইনভাইটেশন, আমি তো আগেই বলছি যে অফিসিয়াল ইনভাইটেশন পাওয়ার উপায় আছে। আপনি যদি হসপিটালিটি প্যাকেজটা অ্যাভেইল করেন সেই ক্ষেত্রে আশা করা যায় একটা আমরা অফিসিয়াল ইনভাইটেশনটা ফিফা থেকে পাবো। আমরা যদি রিকোয়েস্ট করি তখন সে একটা ডকুমেন্ট প্রোভাইড করবে, অবশ্যই পাবো। হ্যাঁ, ভিসা ইন্টারভিউটা অবশ্যই ঢাকায় হবে। সো এটা ইম্পর্টেন্ট জিনিস। এই হচ্ছে আমাদের ইনফরমেশন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ওয়েস্টফিল্ড মার্কেট, আম্বরখানা পয়েন্টে। আর আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য, সো আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে এই পয়েন্টগুলোতে হেল্প করার জন্য। আমি আর বললাম না, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যে আপনারা দেখে নেবেন। ইনশাল্লাহ আমরা এইভাবে আপনাদেরকে এই সাপোর্টগুলো দিব ইনশাল্লাহ। আর আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি কাইন্ডলি, এটা আসলে not mandatory. যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, আমাদের হেল্প নিতে চান, তাদেরকে আমরা একটু রিকোয়েস্ট করব, এটা not mandatory, request করব যে এই ফর্মটা ফিল আপ করার জন্য। এই ফর্মটা ফিল আপ করলে হবে কি যে আমরা একটা ইনফ আপনার সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পেয়ে যাব। সেই ক্ষেত্রে আপনাকে গাইড করতে, আপনার অ্যাপ্লিকেশনটা করতে আমাদের জন্য সহজ হবে। আপনি যখন কথা বলবেন এর আগেই আমরা যে ইনফরমেশনগুলো পেলে আপনার সম্পর্কে একটা ধারণা আমাদের হয়ে যাবে আর কি। এটা not mandatory, আপনি চাইলে আমাদের এখানে এসেও কথা বলতে পারেন, অথবা আপনি এই ফর্মটা ফিল আপ করলে আমরা আমরা দেখে নিব আপনার প্রোফাইলটা। নাম দিবেন, এক মিনিটও লাগবে না হয়তো, নাম দিবেন, আপনার মোবাইল নাম্বার, আপনি কত দেশ ঘুরছেন আগে, এটার সংখ্যাটা, যুক্তরাষ্ট্রে কোনো আত্মীয় স্বজন আছে কিনা, আপনি চাকরি করেন না ব্যবসা করেন, হ্যাঁ, আপনার বয়স কেমন, হ্যাঁ, আপনি এইসব দেশগুলোতে ভ্রমণ করছেন কিনা আগে, হ্যাঁ, অথবা আপনি অন্য কোনো দেশে ইন্টারেস্টেড আছেন কিনা এইটা, আর যদি থাকেন কোন দেশে, বা আরও কোনো ইনফরমেশন যদি দিতে চান আপনি এখানে দিতে পারেন আর কি। ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।